সব জায়গায় সব কথা বলতে নেই লিখেছেন কবি শুভ দাসগুপ্ত সব কথা বলতে নেই পর স্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জীবটা উসখুস করবে গলার ভেতারটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব সালাই ভাওতা ভাবতে পারেন। কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তর গুলো ক্রমশ ফুড়ে আর দাদেশের মৃদয়া ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে সারাদিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটিও যুক্ত ছোঁয়ায় সেবাটা সেবাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ডান্স করছে সেসব ফেরে আপনি তেলে বেগুনে জ্বলে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার স্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মহান বলে সিনেমা বেদের মেয়ের পাল্লায় পরে সিঁদুর নিয়ে না বুঝে বলে আত্মনাত করছে একশো টাকার ধাউস পূজা সংখ্যায় উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া আর ব্লাউজের কথা দেশী থাকছে বুদ্ধিমান পরিচালক হাড় হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হতছেন আর পাস্তারার হোটেলে বসে ফুটি নাছেন খবরের কাগজে খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছেwidetilde মূল ছাটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকেরা বাটি হাতে ভিক্ষে করছে গলায় দড়ি দিচ্ছে আর ইউনিয়নের দাদারা রান্না করে টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে দেখে শুনে আপনার বাপের নাম খবেন হয়ে যেতে পারে কিন্তু বলতেন এই বলেছেন কি ফেসেছেন লাল বলবে ও ব্যাটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বেটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি না কাল আপনার ধোপান আপি বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেসেছেন তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন হ্যাঁ দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বলার সত্য নাই বলা হয়ে থাকুন চোখে সানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা বলে দেয় যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা পেশে গেছে এছাড়া কোনো মেয়াই সুখে নেই আপনি ভাবলা না নেতা না অভিনেতা ঘাটের আপনার মশাই চুপ করে থাকু আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মেরে পড়ে থাকুন না চুপ করে মেরে পড়ে থাকুন না আর তো আর তো কটা দিন মনে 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 গান করুন ওই মহাসিন্ধুর উপার থেকে কি সঙ্গীত ওই ভেসে আসে নমস্কার